নমস্কার। আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে খুবই ভালো লাগছে। এখানে উপস্থিত সকলকে আমার বিনম্র শ্রদ্ধা, প্রণাম এবং ছোটদের ভালোবাসা। আজকের অনুষ্ঠানে এই সংগঠনের পক্ষ থেকে আমি সম্মানিত হচ্ছি, সেই জন্য পত্রিকার কর্ণধার এবং পত্রিকাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আগামী দিনে এনারা এইভাবে ভালোবাসা দেবেন সেই আশা রাখি। একটি ছোট্ট নিবেদন। কবিতার নাম সময় বলবান মহান, লেখা এবং পাঠে গোপাল দাস। সময় বয়ে যায় আপন মহিমায়, জন্ম মৃত্যুর অবিরাম স্রোতে বয়ে যায়, অনন্ত চলমান সময় বাহন ছুটে যায়, সুখ দুঃখ ভালো মন্দ সবকিছু ফেলে চলে যায়, অজানা অচেনা এক ঠিকানায় অচিনপুরে। সময় ফেলে যায় সময়কে, ইতিহাসে ছাপ পড়ে, কখনো উজ্জ্বল কখনো আবছা অস্পষ্ট ধুলো ধোয়া মাখা বেলায়। কত স্মৃতি কত কথা কত কাজ রেখে যায়। সময় বলবান মহান, লাভ ক্ষতির হিসাব কি রেখে যায়? বেলা শেষে খেলা শেষ, আগামীর সূর্যের অপেক্ষায়, জিতল না হারলো বেলা শেষে স্পষ্ট হয়ে যায়। সময় বলে দেয় কে হাসবে কে কাঁদবে কে চুপ থাকবে। সময় বয়ে যায় আপন মহিমায়, নিজ নিয়মে থাকবে গতিশীল। নমস্কার।
দাস কবি আর এক কবিকে সংবর্ধিত করছেন গোপাল দাস। আমরা আবারও করতালির মধ্য দিয়ে অভিনন্দিত করব এই সমস্ত গুণীজনদের। চলছে সুন্দর মুহূর্ত এবং আপনারা যারা রয়েছেন এই মুহূর্তটিকে মুঠোফোনে অবশ্যই বন্দী করবেন আর করতালিতে অভিনন্দিত করবেন প্রত্যেক বাড়ি প্রত্যেককেই। তবেই একটা ভালো লাগা এবং এই অনুষ্ঠানটি একটি স্মৃতি হয়ে মানুষের মনে মনে রয়ে যাবে।
বর্ধমান থেকে আরো দূরে, 1 ঘন্টা বাসে যেতে
প্রত্যেকে সুন্দর একটি অনুষ্ঠানের সাক্ষী থাকবেন আমি, আপনি, প্রত্যেকে।
বনপাস কামারপাড়া।